আমরা কিন্তু সবাই রেডি হয়ে দাঁড়ায় আছি, রিক্সার জন্য অপেক্ষা করতেছি। এই যে আমার ননদ, আমার ছেলে। আমাদের রিক্সা আসার এখনো কোনো খবর নাই। এই যে রিক্সা চলে আসছে। হ্যাঁ, এদিক দিয়ে যাবেন গা, মুলুক ঘুরে আনাই। ওই যে আমার ছেলে আছে, আমার ছেলে সামনে, ওই যে
আজকাল উন্ডা ঘুরি উন্ডা ঘুরি নোয়া
বড় খাতা।
ইনতি ইনতি করবে আসলাম কত লোক করবে।
হ্যাঁ হ্যাঁ, অস্থির, মানে বাইরে হলে আইসক্রিম আর রোদ উঠছে, ওরা যাইতেছে গা। ইন্দি করে খাও, আইসি পড়ছ, আইসি রিক্সা না পারবো তো, বাতাস লাগতেছে বেশি, এর জন্য তো গলে যাইতেছে গা।
আমি কেন খাইতেছি? হ্যাঁ, এটা আমার বাবা, আমার বাবা।
খাই কি হইছে? ওরে মা, ধরেন
আর দশটা তিরিশটা।
কে একটু খাইতে তিরিশ টাকা দিলে কে? চলে আসছি আমরা বাড়ি। ভালো আছেন না? না, ননদ রান্না করতেছি, গরম। এমনিতেই তো বেড়াইতে আসি, আজকে আসা হয়েছে কাজে। এই যে মেশিন, সেলাই মেশিন এর জন্য আসা হয়েছে আর কি। এটা এখনো সেট করে নাই, এই সেট করার জন্য আর কি আমি আসছি। এখন আমি বসে থেকে সেট করব। এই যে মেশিন, এই যে সেলাই মেশিন লাগানি শুরু হয়েছে, আর বল্টু কত কিছু। তো দেখি কিভাবে লাগানো যায় প্রথমবার। অবশেষে আমাদের মেশিনটা একদম কমপ্লিট, সব কিছুই লাগানো শেষ আর কি।
কম ফিলিং না হোম ফিলিং
চালায়ও দেখছি,
চালাই উঠেছি।
তো ফার্স্ট টাইম লাগাইতে পারছি,
First time, not five time.
যতটুকু পারছি আলহামদুলিল্লাহ।
যতটুকু পাচ্ছ আলহামদুলিল্লাহ।